Hello guys, welcome back to my channel. তো আজকে আমরা দুই বোনে বাজারে গেছিলাম কিছু মনোহারি কেনাকাটা করতে। তো কী কী কিনলাম চলো সেগুলো তোমাদেরকে সব কিছুই শেয়ার করব। তো আমরা মনোহারি দোকানে চলে এলাম। দোকানে এসে আমরা তিন বোনে একই রকম খোপা করার জন্য গাজরাগুলো কিনে নিলাম। আমাদের তিন বোনের খোপার গাজরাগুলো কেনা হয়ে গেছে। তারপরে দিদির জন্য ব্লু কালারের চুড়ি পছন্দ করছিলাম কোনটা নেবে ও। তারপর আরেকটা লোহান চুড়ি বার করলাম, বোনকে বললাম যে দেখাও কোনটা নেবে। তো আমাদের মনোহারি কেনা কমপ্লিট। তারপরে ক্যাশ কাউন্টারে গিয়ে বিল করে নিলাম। আমাদের কেনাকাটা কমপ্লিট। তারপরে আমরা দুই বোন মিলে চলে গেলাম মলে। তো দেখছিলাম কি কি ড্রেস কীরকম কী আছে। পর আমি আমার জন্য কিছু ড্রেস খোঁজাখুঁজি করছিলাম, আর বোন দেখছিল ওর জন্য কিছু ড্রেস। আমাদের দুজনেরই পছন্দ হয়ে গেছে। তো আমরা ট্রায়াল রুমে গিয়ে দেখে নিলাম যে জামাটা পরে আমাদের কীরকম লাগছে। তো আমরা দুই বোনে দুরকম নিয়েছিলাম ওয়ান পিস, একই রকম, আর একটা নিয়েছিলাম ও আলাদা আমি আলাদা। তারপর মল থেকে বেরিয়ে সোজা বাড়ি চলে গেলাম। তো আমরা রাস্তায় কিছু খাওয়া দাওয়া করেছিলাম, সেগুলো ক্লিপ নেওয়া হয়নি। তো আমরা এখন যাচ্ছি বাড়ি। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। Bye, good night.